আল্লাহর পয়গম্বর সাইয়্যিদেনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জালেম ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরাইলকে নিষ্কৃতি দেওয়ার লক্ষ্যে মিশর ছেড়ে বেরিয়ে আসলেন। ফেরাউন ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে পিছন থেকে ধাওয়া করে। মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কূল পর্যন্ত পৌঁছলেন। এখন সামনে সাগর, পিছনে ছয় লক্ষ শত্রু বাহিনী, বাঁচার কি উপায়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করলেন, এখন কি করব? যেখানে বান্দার চেষ্টা শেষ হয় সাধারণত সেখান থেকে আল্লাহর সাহায্য শুরু হয়। বললেন যে আল্লাহ, পিছনে ছয় লক্ষ শত্রু বাহিনী, সামনে সাগর, এখন বাঁচার উপায় কি? আল্লাহ পাক বললেন, মুসা, আপনার হাতে যে লাঠিটি আছে লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারুন। আমাদের মতো যুক্তির গোলাম হলে বলতাম, আল্লাহ আমি বাঁচার উপায় খুঁজছি, আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন। লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারলে বেশি থেকে বেশি একটু পানি লাফ দিয়ে উঠবে, এতে আমার কি হবে? বাস্তবে যারা আল্লাহর গোলাম তাদের শান যুক্তি পেশ করা নয়, তাদের শান হলো গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কমতর জো, গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কমতর জো, কে কস নকশা দেওয়া নকশায়দ বহিকমতি মুইমারা। মনিব যা বলবেন মাথা পেতে তা মেনে নেব, কেন বলার অধিকার গোলামের নেই। আল্লাহ পাক বলেছেন লাঠি দিয়ে বাড়ি মারুন, বাড়ি মারলেন, এতে করে পানি দুই দিকে সরে, ওয়াল যেভাবে সোজা দাঁড়ায় থাকে পানি এভাবে দাঁড়াইয়ে গেল, মধ্যখানে রাস্তা সৃষ্টি হয়ে গেল। সাগরের তলায় কাদা কিভাবে পাড়ি দিবেন? আল্লাহ পাক বাতাসকে আদেশ করলেন, বাতাস তুই একটু জোরে সরে চলে কাদাগুলো শুকিয়ে দে। বাতাস জোরে সরে চলে কাদা শুকিয়ে দেয়। মুসা আলাইহিস সালাম বারো লক্ষ বনি ইসরায়েলকে নিয়ে সাগর পাড়ি দিয়ে সিনা উপত্যকায় পৌঁছলেন।
পিছন থেকে ফেরাউন সাগরের পাড়ে এসে দেখে কি সুন্দর রাস্তা, ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে রাস্তায় ঢুকে পড়ে। মাঝামাঝি জায়গায় পৌঁছলে পানি দেখল আল্লাহর দুশ্মনকে ধরার এই তো সুবর্ণ সুযোগ। দুই দিক থেকে পানি মিলে গেল, ছয় লক্ষ সৈন্য বাহিনী সহকারে ফেরাউন ধ্বংস হয়ে গেল। যদি পানির চোখ না থাকতো, কান না থাকতো, বুঝ না থাকতো, কিভাবে বুঝলে এবং চিনল যে উনি আল্লাহর পয়গাম্বর, তাকে রাস্তা পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এ আল্লাহর দুশ্মন তাকে ডুবিয়ে ধ্বংস করে দিতে হবে। বোঝা গেছে পানিরও চোখ আছে, কান আছে, বুঝ আছে। আল্লামা রুমে তাই বলেছেন, খাক বাদ আব আতিশে বান্দা আন্দ বা মানো তো মুর্দা বা হক জিন্দা আন্দ, বা মানো তো মুর্দা বা হক জিন্দা আন্দ। পানি বলো, আগুন বলো, মাটি বলো, বাতাস বলো, আমার তোমার দৃষ্টিতে মুর্দা হতে পারে, আমার আল্লাহর দৃষ্টিতে সব জিন্দা, সকলের রূহ আছে। পাথর, জড় পদার্থ, চোখ নেই, কান নেই, বুঝ নেই, যদি তাই হয়। মসনবী শরীফে একটি ঘটনা আছে। একদিন আবু জাহালে মলউন ছয়টি পাথরের টুকরা মুঠের ভিতরে লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়। উপস্থিত হয়ে বলছে, ভাতিজা, তুমি আমাদেরকে আকাশের উপরে কথা শোনাও, জমিনের নিচের কথা শোনাও, যা আমরা দেখি না তাই বিশ্বাসও করি না। আমার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে এগুলো আকাশের উপরেও নয়, জমিনের নিচেও নয়, যদি বলতে পারো বুঝবো তুমি সত্য নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, মুঠের ভিতরে কি লুকিয়ে আছে আমি বলতে পারলে বুঝবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরে লুকায়িত বস্তুগুলো যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গফতে বু জাহালে দোয়াম নাদের তরাস্ত, গফতে আরে হক আজা কাদের তরাস্ত। আবু জাহাল বলছে, ভাতিজা কি বলতেছ, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে এমন কিছু বস্তু লুকিয়ে আছে, এগুলোর বাকশক্তি নেই, কথা বলতে পারে না।
আবু জাহাল একথা বুঝতে অক্ষম। আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে আমরা জিহ্বা বলে থাকি, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ এক টুকরা গোশতের মধ্যে কথা বলার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের মধ্যে কথা বলার শক্তি দিতে পারেন না? গোফতে বু জাহালি দোয়াম না দের তরাস্ত, গোফতে আরে হক আজা কাদের তরাস্ত। চাচা, আপনার দৃষ্টিতে বাকশক্তি নেই, কথা বলার শক্তি রাখে না, আমার আল্লাহর ক্ষমতা আছে, কথা বলাইতে পারেন। দুজনের কথা চলছে, এর মধ্যে আবু জাহালের মুঠের ভিতরে পাথরগুলোও কথা বলা আরম্ভ করে দিয়েছে। কি কথা? গোফতে শশ পারা হাজার দর দস্তে তুস্তে বিষ্ণু আজহার একটু তাসবিহে দুরুস্ত। ও আবু জাহাল, তোর মুঠের ভিতরে আমরা ছয়টি পাথরের টুকরা লুকিয়ে আছি। তোর ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুনবি? তাহলে শুনে নে, লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত গৌহারে আহমদ রাসূলুল্লাহ সোফত। আমরা সাক্ষী দিচ্ছি উপাস্য একমাত্র একজন আল্লাহ রাব্বুল আলামিন। তোমার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল। সাক্ষী দিয়ে দিল। যদি পাথরের জীবন না থাকতো, রূহ না থাকতো, না দেখতো, না শুনতো, তো এদের কথোপকথন শুনলো কিভাবে, নিজেরা কথা বললো কিভাবে? বোঝা গেছে পাথরেরও রূহ আছে, জীবন আছে। তেমনি ভাবে আগুন, আমরা দেখি আগুনের রূহ নেই, জীবন নেই, চোখ নেই, কান নেই। যেখানে লাগিয়ে দেয়া হয় জ্বালিয়ে পুড়িয়ে বর্ষ বানায় দেয়। যদি তাই হয়, আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কমবখত নমরুদ তাকে আগুনে ফেলে দেয়। কেমন বিশাল আগুন, কয়েক মাস ব্যাপী লাকড়ি সংগ্রহ করে পাহাড় সমতুল্য আকাশচুম্বী লাকড়ির স্তূপের মধ্যে আগুন লাগাই দেয়া হয়। কয়েক মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে যেতে পারত না, হিটে জ্বলে নিচে পড়ে যেত। এখানে একজন মানুষকে ফেলে দেয়া হয়, ইব্রাহিম আলাইহিস সালাম। ফেরেশতাকুলের সর্দার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে গিয়ে বললেন, আল্লাহ, পৃথিবীতে একমাত্র তৌহিদের পতাকাবাহী ইব্রাহিম, তার সাথে আপনার দুশ্মন নমরুদের এই আচরণ, এটাকে সহ্য করা যায়? আল্লাহ অনুমতি চাই আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই।
আল্লাহ পাক বললেন, জিবরাইল, যার ব্যথায় ব্যথিত হয়ে আমার কাছে অনুমতি চাইতে এসেছো, তাকে একটু জিজ্ঞেস করে দেখো তিনি কি বলেন। আগ है औलाद ইব্রাহিম है নমরুদ है, आग है औलाद इब्राहिम है नमरूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है। আল্লাহর খলিল নমরুদের আগুনে জিবরাইল আমিন সহযোগিতার জন্য প্রস্তুত। আল্লাহ পাক অপেক্ষায় আছেন আমার খলিল পরীক্ষায় পাশ করেন কি ফেল করেন। বললেন, খলিলকে একটু জিজ্ঞেস করে দেখো তিনি কি বলেন। জিবরাইল আমিন ছুটে আসলেন খলিলের কাছে। ও আল্লাহর খলিল, একমাত্র তৌহিদের পতাকাবাহী আপনি, আপনার সাথে খোদাদ্রোহী নমরুদের এই আচরণকে সহ্য করা যায়? অনুমতি চাই আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। এমন সুযোগ যদি আমাদের হাতে আসতো কি বলতাম? আর দেরি করার কি কাজ, তাড়াতাড়ি কাজ সেরে ফেলুন, জগৎবাসী বুঝবে আমি যে বিশ্ব অলি, মানুষেরা টের পাবে আমি যে সুফি সম্রাট। যারা বাস্তবে আল্লাহর অলি এরা ডন্ডুরা পিটে না, নিজকে নিজে লুকিয়ে রাখার চেষ্টা করে। আল্লাহর খলিল জবাব দিলেন, জিবরাইল, যার কারণে আমাকে নমরুদের আগুনে আসতে হয়েছে তিনি দেখতেছেন না আমার অবস্থা কি, আপনার থেকে সাহায্য নিতে হবে কেন? বেখতর কুদ পড়া আতিশ নমরুদ মে ইশক, বেখতর কুদ পড়া আতিশ নমরুদ মে ইশক, আকল হয় মাহবে তামাশা এ লবে বাম আবি। पुख्ता होती है अगर मुसलहत अंदेश हो अक्लो, इश्क हो मुसलहत अंदेश अगर खाम अबी। যেখানে ইশক মহব্বত আর প্রেম প্রীতির মুআমালা, এখানে যুক্তি অচল। প্রেম প্রীতির সাথে যুক্তি দেখা দিলে বুঝবে এই প্রেম কৃত্রিম, এটা বাস্তব নয়। আমার আল্লাহ যদি আমাকে আগুনে ফেলতে খুশি হন তা আমিও খুশি, বাইরে রাখতে যদি খুশি হন এ তো আমি খুশি। অবস্থা হয় আশেকার প্রেমিকের, গর জিন্দা কোনে আতা এতু আরব কুশি ফেদা এতু, গর জিন্দা কোনে আতা এতু আরব কুশি ফেদা এতু, ও দিল সুদা মুবতালা এতু হর চে কোনে রেজা এতু।
আল্লাহ যদি জিন্দা রাখুন আপনার অবদান, যদি মেরে ফেলুন আপনার জন্যই তো কোরবান। আমার জিন্দা থাকা আপনার জন্য, মারা যাওয়া আপনার জন্য। যেভাবে আপনি খুশি এভাবে আমিও খুশি। আশেকার প্রেমিকের অবস্থা হয়, খাহামকে হামেশা বরেজায়ে তুজিয়াম, খাহামকে হামেশা বরেজায়ে তুজিয়াম, খাকি শাওয়াম বজরে পায়ে তুজিয়াম, মকসুদ দিলে খাস্তা যে কাউনাইনে তুই, আর আজ বাহরে তুমি রাম ও বরায়ে তুজিয়াম, আজ বাহরে তুমি রাম ও বরায়ে তুজিয়াম। জিন্দা থাকলো তোমার জন্য, মারা গেল তোমার জন্য। পরীক্ষায় পাশ করে ফেললেন। আল্লাহ পাক আদেশ করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুই ঠান্ডা হয়ে যা। তবে এত ঠান্ডা নয় যে আমার খলিলের কষ্ট হবে, আরামদায়ক ঠান্ডা। বিভিন্ন তাফসির গ্রন্থে তো উল্লেখ আছে, নমরুদের আগুনকে সম্বোধন করে আল্লাহ পাক বললেন, ও নমরুদের আগুন, তুই ঠান্ডা হয়ে যা। শায়েখে আকবর ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যতিক্রম ধর্মী আল্লাহর ওলি ছিলেন। তার রচিত একটি তাফসির গ্রন্থ আছে, আমি দারুল উলুম করাচি লাইব্রেরিতে পড়েছি। এই আয়াতের তাফসিরে তিনি লেখেন, নমরুদের আগুনকে কেন বলতে হবে ও আগুন তুই ঠান্ডা হয়ে যা? আগুনের চোখ নেই, দেখে না তার ভিতরে কে? আগুন তো একজন পয়গাম্বরের পদধূলিতে ধন্য, সে গর্বিত। আগুনের ভিতরে তো কোনো মানুষ ঢুকে না। এক উসিলায় জলিলুল কদর একজন পয়গাম্বর, তার ভিতরে সে তো ধন্য, সে গর্বিত, জ্বালাবে কেন? সে তো বোঝে জ্বালানোর পরের কথা, তার সুখ শান্তির ব্যবস্থা করা আমার দায়িত্ব। আগুনকে কেন বলতে হবে তুই ঠান্ডা হয়ে যা? তাহলে আল্লাহ পাক কোন আগুনকে লক্ষ্য করে বললেন ও আগুন তুই ঠান্ডা হয়ে যা? আশাকার প্রেমিক যখন নির্জনে যায় তখন তার সামনে মাশুক এবং প্রেমাস্পদ ছাড়া আর কিছু থাকে না। আপনি অন্ধকার থেকে অন্ধকার কুঠুরিতেও যদি ঢুকুন, মশা মাছি হইলেও আছে, পোকামাকড় হইলেও আছে, একেবারে নির্জন হয় না। কিন্তু আগুনের ভিতরে মশা মাছি নেই, পোকামাকড় নেই, কেমন নির্জন চিন্তা করুন। বিশাল আগুন, ভিতরে একমাত্র খলিল। এখন এই খলিলের সামনে আল্লাহ ছাড়া আর কিছু আছে? এই মুহূর্তে তার এশক আর প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠল দাউ দাউ করে। আল্লাহ পাক তার প্রেমের আগুনকে লক্ষ্য করে বললেন, ও আমার খলিলের প্রেমের আগুন, তুই ঠান্ডা হয়ে যা।
আদেশ করে যদি তার প্রেমের আগুনকে ওই দিন লাগাম না লাগানো হইতো, তার প্রেমের আগুনে পুরা বিশ্ববাসীকে প্রেমিক বানাইয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানাইয়ে দিত। আকল সমঝি হি নেহি মানায়ে পয়গাম আবি। যুক্তি এখানে অচল। বোঝা গেল আগুনও দেখে শোনে বোঝে। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে, হযরত খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর খাজা ওসমান হারুনি কোথাও যাচ্ছেন, ওয়াজ করবেন, পথিমধ্যে দেখতেছেন কিছু মানুষ আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করে, কেউ কুর্নিশ করে, কেউ রুকু করে, কেউ সেজদা করে, কেউ তওয়াফ করে। বুঝাইলেন, বাবারা, আগুন উপাস্য নয়, ইবাদত করতে হয় আগুনের সৃষ্টিকর্তার। এরা বলছে আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, আপনার একার কথা আমরা ছেড়ে দিব? তো এতে তো বোঝা যায় বহু বছর থেকে আগুনের পূজা করতেছ। কয় হয় যুগ যুগ ধরে। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল আগুনের ভিতরে ঢুকাও, যদি দেখো গরমের পরিবর্তে আরাম লাগে তো পূজা করো, বাধা দিব না, পূজা কাজে লেগে গেছে। আর যদি দেখো আরামের পরিবর্তে গরম লাগে, জ্বলে যাচ্ছে, তো পূজা জ্বলে গেল, বেকার, কি লাভ হইল? এরা বলছে তাহলে আপনি আঙ্গুল দেন দেখি আপনার সৃষ্টিকর্তা আপনাকে বাঁচায় কিনা। বললেন আমি আঙ্গুল দিব না, নিজেই ঢুকে পড়ব। এই কথা বলে নিজে ঢুকে পড়লেন ভিতরে। কি আস্থা আমার আল্লাহর উপরে! যে আগুনকে আল্লাহ জ্বালানোর ক্ষমতা দিয়েছেন, এই আগুনকে আল্লাহ শান্তি দেওয়ার ক্ষমতাও দিতে পারেন। কিছুক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটি পশমও জ্বলল না। বোঝা গেল আগুনেরও চক্ষু আছে, কান আছে, দেখে শোনে বোঝে। আমার ভিতরে কে? জ্বালানো যাবে না, হেফাজত করা আমার দায়িত্ব। তেমনিভাবে বাতাস, আমরা দেখি বাতাসের চোখ নেই, কান নেই, রু নেই, জীবন নেই, দেখাও তো যায়। যদি তাই হয়, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, যমুনা নদীর তীরে আল্লাহর এক অলি বসবাস করতেন, নাম ছিল শাহ দৌলা।
ছোট্ট একটি ঝুপড়ি, উনি আর ওনার স্ত্রী বসবাস করেন। একদিন জোরে সোরে তুফান আরম্ভ হয়, ঝুপড়ি নড়বড় করছে। উনি স্থির আল্লাহ বিল্লাহ মগ্ন। স্ত্রী বললেন, মাথা গোজার ঠাই তো একটি ঝুপড়ি, এটা তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির, কোনো ব্যবস্থা নেন। কি ব্যবস্থা নেব? বাঁশ বোস নিয়ে একটু ঠেকা টুকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছে উনিও সেদিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলা আরম্ভ করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বললেন, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? ওই কি তুফানও ঠেলে আপনিও ঠেলেন, আধা ঘন্টা পর যদি পড়তো, এখন তো আধা ঘন্টা আগে এটা পড়বে, তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে। এটা বলতেছেন আর ঠেলতেছেন, তুফানও ঠেলে উনিও ঠেলেন, আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে। আশেপাশের ঘর বাড়ি মেসমার হয়ে গেল, শাহাদৌলা নড়বড় ঝুপড়ির কিছু হইল না। বোঝা গেছে বাতাসও দেখে শোনে বোঝে, তারও রূহ আছে, জীবন আছে। যেভাবে প্রত্যেকটি বস্তুর জীবন আছে, রূহ আছে, এভাবে গোটা কায়নাত সৃষ্টি জগতেরও একটি রূহ আছে। সৃষ্টি জগতের রূহ কি? আমার আল্লাহ বলেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ও নবী, ওহির মাধ্যমে আমি আপনার কাছে রূহ পাঠিয়ে দিয়েছি। আমরা দেখি ওহির মাধ্যমে পাঠিয়েছেন কোরআনে কারীম। আল্লাহ পাক বলেন পাঠাইছে রূহ। এই আয়াতের তাফসীর উল্লেখ আছে, এখানে রূহ মানে কোরআনে কারীম এবং কোরআনের বিদ্যা, এটা সৃষ্টি জগতের রূহ। রূহ যতক্ষণ দেহে থাকে দেহ ততক্ষণ জিন্দা থাকে, সতেজ থাকে। রূহ দেহ ত্যাগ করলে এক দুই দিন হয়তো থাকে, এরপরে ফলে ফাটে পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, পরিবেশ নষ্ট হয়, আবহাওয়া দূষিত হয়, একসময় দেহ তার অস্তিত্ব হারিয়ে ফেলে। তেমনিভাবে যতদিন কোরআনে কারিম নামক কারিম নামক রূহ এই জগতে থাকবে, জগৎ জিন্দা থাকবে, সতেজ থাকবে। কোরআন বিদায় নিবে, দু চার দিন থাকবে, ফেতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা মারামারি হানাহানি অশান্তির আগুন চতুর্দিকে দাউ দাউ করে জ্বলবে। এরপরে কিয়ামত কায়েম হবে, জগৎ তার অস্তিত্ব হারিয়ে ফেলবে। হাদিস শরীফে আছে কিয়ামতের আগে এক ব্যক্তি তার কোরআন শরীফ খুলে দেখবে কোনো লেখা নেই, পৃষ্ঠাগুলো সাদা, ভাববে কেমিক্যাল জনিত কারণে হয়তো লেখা নষ্ট হয়ে গেছে। আরেক ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করবে, দেখো তো তোমার কোরআন শরীফের অবস্থা কি? সে তার কোরআন শরীফ খুলে দেখবে ওইটাও সাদা, কোনো লেখা নেই। তৃতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করবে, সেও কোরআন শরীফ খুলে দেখবে সাদা হয়ে গেছে, লেখা নেই। একসাথে গোটা দুনিয়ার কোরআন শরীফ চলে যাবে, থাকবে না কোথাও লেখা, রূহ চলে গেছে। এখন কিয়ামত কায়েম হবে। বোঝা গেল আমাদের সুখ শান্তি, থাকা খাওয়া, রিজিক সব কিছু চলছে এই রূহ কোরআনে কারিমের বরকতে। চলে যাবে, জগৎ থাকবে না, কিয়ামত কায়েম হবে। এই কোরআনে কারিমকে জিন্দা রেখেছে কারা? এই হাদিকাতুল জান্নাত মহিলা মাদ্রাসা এ ধরনের, হাজী সাইজুদ্দিন কওমি মাদ্রাসা, আমলাপাড়া মাদ্রাসা, রব্বানী মাদ্রাসা, এ ধরনের মাদ্রাসাগুলো তো কোরআনকে জিন্দা রেখেছে। এগুলো রূহকে জিন্দা রাখার কারখানা। কেউ আছে দেহের সেবক, কেউ আছে রুহের সেবক। দেহের তুলনায় রুহের মূল্য কোটি কোটি।